গুড মর্নিং। আজকে আমাদের 15ই আগস্ট, 78 15ই আগস্ট। তো আমরা এখন ছাদে গিয়ে পতাকা তুলবো। সবাই মানে ফ্ল্যাটের সবাই রেডি হচ্ছে, রেডি সেডি, আমি তো পুরো রেডি, তো বাকিরা রেডি হোক, রেডি হয়ে তারপর আমরা ছাদে গিয়ে পতাকা তুলবো। তো 15ই আগস্টের শুভেচ্ছা আপনাদের সবাইকে। তো আসুন, চলুন ছাদে গিয়ে দেখি তারপরে কি হয়।
আজ হলো ৭৮তম স্বাধীনতা দিবস। সত্যি বলতে মনটা একটু খারাপই, চারিদিকে যা হচ্ছে, মানে আরজিকরের ঘটনাটা আপনারা তো শুনেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সত্যিই আমরা স্বাধীন কি না সেটা ভাবতেও আমাদের একটু দ্বিধাবোধ হয়। কিন্তু যেহেতু এই 15ই আগস্টে আমরা ব্রিটিশের হাত থেকে স্বাধীন হয়েছিলাম, সেই হিসেবে আমরা এই দিনটাকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করছি। কিন্তু আমাদের শহরে যে মানুষরূপী পিশাচগুলো ঘুরছে, তাদের হাত থেকে কবে আমরা রেহাই পাবো, তাদের হাত থেকে যে কবে আমরা স্বাধীনতা পাবো, সে আশায় আমরা পথ চেয়ে রয়েছি, জাস্টিসের আশায় আমরা পথ চেয়ে রয়েছি। তো আমাদের পতাকা তোলা হয়ে গেল। আমরা কিছু জিলিপি আর মিষ্টির আয়োজন করেছিলাম, সেটাই সবাইকে দেওয়া হচ্ছে। আমাদের মন ভালো নেই আরজিকরের ঘটনা নিয়ে, কিন্তু থেমে থাকলে তো হবে না, চলতে তো হবেই।
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
গঙ্গা উৎসলে জনচিহ্ন বঙ্গ তব শুভ নামাতি নাগে তব শুভ আশিস মাগি লাগি তব জয় কথা জয় মন কর জয় জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে।
হচ্ছেটা কি, হচ্ছেটা কি, হচ্ছেটা কি?
হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? রকেট চড়ে আমরা যখন স্পেস স্টেশনে যাচ্ছি, চাঁদের গায়ে হাঁটি হাঁটি পায়ে পায়ে হাঁটছি, মঙ্গল টু প্লুটোর স্যাটেলাইট ভিশন পাচ্ছি যখন, একদল লোক অন্ধকারে করছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? আমরা থাকি হাই রাইজে, আমরা চড়ি লিফটে, রিমোট দেওয়া রোবট কিনি জন্মদিনের গিফটে, ঘুরিয়ে চ্যানেল দেখছি খেলা ডে অ্যান্ড নাইট শিফটে, তবু পুঁথির নামে বুকের কাঁপন ধরছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? এই যে এত লিখছি এবং এই যে এত শিখছি, এই যে এত শুনছি এবং এই যে এত দেখছি, পড়ছি ফাঁদে ঠকবাজদের ঠকছি এবং ঠেকছি, তবু তাবিজ কবজ গুণিন ওঝা কে কাকে ভাই দিচ্ছে ফাঁকি।
বড় আর ছোট এদের কিছু গান আর কবিতা দিয়ে আমরা আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস পালন করলাম। তারপর আমি নয়, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে চলে এলাম একটা স্পেশাল জায়গায়, যেখানে আমি বাকি সময়টা সারাটা দিন ওদের সাথে কাটিয়েছি। বুঝতেই পারছেন কাদের সাথে, ছোট ছোট বাচ্চাদের সাথে।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके वास्ते निसार है मेरा तन मेरा मन।
দেখছেনই ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর ওদের নাচের মাধ্যমে আমাদের দেশের প্রতি ভালোবাসা দেখাচ্ছে। আর ওদের নাচ তো সত্যি, মানে ওদের অনেকগুলো পারফরমেন্সই আমি দেখেছি, সত্যিই খুব সুন্দর। এত সুন্দর, মানে যে ট্রেনার সে সত্যিই খুব ভালো, ওদের যে এত ধৈর্য ধরে শিখিয়েছে। আর আমিও দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। আমি এসেছিলাম একটা এনজিওতে। এই এনজিও হলো দুস্থ বাচ্চাদের পাশে দাঁড়ায় এরা। আমিও একটু থাকার চেষ্টা করেছি। আমি আমার সামর্থ্য মতো যেটুখানি পেরেছি সেটুখানি ওদের জন্য করেছি। এদিকে তো আমার ছেলে এখানে এসে পুরো ভদু হয়ে গেছে, মনেই হচ্ছে না ও যে এত দুষ্টু বাচ্চা। পরে দেখতে পাবেন ও কত দুষ্টু বাচ্চা। আসলে যে কারণে এখানে এসেছি সেটা হলো আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার ছেলের যখন 5 বছর পূর্ণ হবে তখন আমি দুস্থ বাচ্চাদের পাশে একটু দাঁড়াবো। সব সময় তো দাঁড়ানো হয়ে ওঠে না, ওদের জন্য কিছু করা হয়ে ওঠে না। তো জীবনে একটা দিন যদি ওদের পাশে দাঁড়াতে পারি, তাই আমার সাধ্যমতো যেটুখানি পেরেছি ওদের জন্য করেছি।
জানি এটা ওদের কাছে খুবই সামান্য, ন্যূনতম। আশা করি জীবনে যদি আরও পারি ওদের জন্য করব। আর আমি চাই যেন আমাকে ভগবান এমন ক্ষমতা দিক যাতে বছরে অন্তত একটা সময় ওদের জন্য আমি কিছু করতে পারি। অনেক দিন ধরেই ভাবছি করব, করছি বলে করা হয়নি, কিন্তু 15ই আগস্ট সেই সুযোগটা আমাকে করে দিল এই শৈশব ফাউন্ডেশন, যারা বাচ্চাদের পাশে, মানে দুস্থ বাচ্চাদের পাশে থাকে, তারা আমায় এই সুযোগটা করে দিল। তাদের কাছে আমি কৃতজ্ঞ যে তারা আমাকে এত বড় সুযোগটা দিল।
मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सही, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
ওদের প্রত্যেকটা পারফরমেন্স আমার ভালো লেগেছে, প্রত্যেকটা পারফরমেন্স মনেই হচ্ছে যে ওরা পুরো মন দিয়ে, জান প্রাণ দিয়ে করেছে, মানে অভূতপূর্ব। আমি সত্যি সব হয়তো ভিডিও করা হয়ে ওঠেনি, আর সব তো গান দেওয়াও যায় না, কপিরাইটের প্রবলেম আসে। চোখ দিয়ে উপভোগ করেছি, তাতেই বুঝেছি অভূতপূর্ব। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এদের হাত ধরেই আজকে আমার এখানে আসা। ওরা অনেক সকালে এসছে, তাই ওরা কিন্তু প্রচণ্ড ক্লান্ত, পরিশ্রান্ত। সকালে বলতে ওরা 10টার মধ্যে ঢুকে গেছে, আর এখানে 11টার সময় পতাকা তোলা হয়েছিল, আর এখন বাজে 3টে, 3:30। তো অবশ্যই বোঝাই যাচ্ছে ওরা কতটা ক্লান্ত। তাও কিন্তু ওরা হার মানেনি, ওরা তাও ওদের গানের তালে এই দিনটাকে আনন্দ মুখরিত করার চেষ্টা করছে। ওদের সব প্রোগ্রাম মিটে যাওয়ার পরে এবার ওদের খেতে বসিয়ে দেওয়া হলো। যথেষ্টই লেট হয়ে গেছে, বাচ্চারা সব ক্লান্ত হয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, তাই জন্য ওদের খেতে দেওয়া হলো। আর আজকে ওদের খুব ভালো দিন, কারণ আজকে ওদের জন্য রান্না করা হয়েছিল চিকেন বিরিয়ানি। ওরা তো খুব আনন্দ সহকারে খেয়েছে। হ্যাঁ, আমার ছেলেও খেয়েছে ওদের সাথে, আর আমরাও। খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর ছেলে দেখলাম এবার এনার্জি পেয়েছে, ওদের সাথে খুব মস্তিতে খেলছে, খুব ভালোভাবে এবার মিশেছে ওদের সাথে। সত্যি এই দিনটা যে আমার এত ভালো কাটবে আমি কল্পনাও করতে পারিনি। এই ছোট ছোট বাচ্চা যারা অনেক রকম প্রবলেমে জর্জরিত, বাড়ির অনেক রকম সমস্যার জন্য স্কুলে যেতে পারে না, তাদের পাশে এরা দাঁড়ায়, মানে শৈশব ফাউন্ডেশন। ভাবলেই খুব ভালো লাগে। আর এদেরকে নিয়ে আসার জন্য এরা একটা টোটোও করে রেখেছে, যাতে বাড়ি থেকে এদেরকে নিয়ে আসা হয়, আবার এদেরকে আবার বাড়ি পৌঁছে দেওয়া হয়। এদের কিন্তু অনেকক্ষণ থাকে এরা এইখানে, বলতে গেলে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, তারপরে ওরা বাড়ি যায়। আর যাদের বাবা মা এসে নিয়ে যায় তাদেরকে তো ছেড়ে দেওয়াই হয়, আর যাদের বাবা মা আসতে পারে না তারা তখন ওই একটা টোটো করা আছে, ওরা সেই টোটোতে বাড়ি যায়। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগছে। বাচ্চাদেরকে কে না ভালোবাসে। ইনি হলেন ফাউন্ডেশনের ওনার। তোমরা ফেসবুকে সার্চ করলেও কিন্তু এই ফাউন্ডেশনের খোঁজ পাবে। তোমরা যারা এদেরকে সাহায্য করতে ইচ্ছুক অবশ্যই ফেসবুক পেজে গিয়ে যোগাযোগ করে নিও। ওখানকার সব কিছু মিটিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম 6টায়। তো বাড়ি এসেও রেহাই নেই, আবার বেরিয়ে পড়েছি ছেলের জন্য সাইকেল কিনতে। আসলে ছেলের মামা অনেক দিন ধরেই আমাদের মাথা খারাপ করে দিচ্ছে যাতে আমার ছেলেকে একটা সাইকেল কিনে দিই, সেই জন্যেই গেছিলাম, বেরিয়ে পড়েছিলাম সাইকেলের দোকানে। এই সাইকেলটা কেনা হয়েছে ওর জন্য। আজকের মতো ভিডিওটা এইটুখানি, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড নাইট, তোমরাও ভালো থেকো, টাটা।